এবার চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নির্দেশ মতো চুঁচুড়া মাঠের ধারের রাস্তা সংলগ্ন স্থানে যে সকল অস্থায়ী ব্যবসায়ীরা স্থায়ীভাবে ওপরে শেড বা ছাউনি লাগিয়েছিল, তারা তাদের ছাউনি খুলে ফেলেছে। মূলত মাঠের সৌন্দর্যায়ন ঠিক রাখতেই বিধায়ক এরূপ ব্যবস্থা করেছে।
কি চাইছেন বলুন? আগে কি লাগিয়েছিল? না নেই, বসিয়ে রেখেছে।
এটা চলে না, বসিয়ে এমনি রেখে দিয়েছে, এটা চলে না, এগুলো চলে, এমনি চলে, ব্যবসায় করে না।
হ্যাঁ, এগুলো হ্যাঁ
অনেক জন আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো তুলে নেন। এখানে একটা মাপ নেন।
এখানে মাপ নে, মাপ নে, দিলে দীপক।
খরিদ্দাররা বসে পড়বে, খরিদ্দাররা বসে পড়বে। হ্যাঁ, এটা বাসটা তুলতে হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এখানে একটা দে।
এ প্রসঙ্গে কি জানালেন বিধায়ক অসিত মজুমদার, দেখুন।
আমরা গত দুদিন আগে সবাইকে অনুরোধ করেছিলাম, যারা ব্যবসাদার এখানে ব্যবসা করে, সংসার চালায়, তাদের বলেছিলাম আপনারা যে শেডগুলো করে রেখেছেন এক্সট্রা জায়গা, সেগুলো খুলে দিন, কারণ এটা দেখতে একটা দৃশ্য দূষণ হচ্ছে এবং মাঠের পরিবেশটাও নষ্ট হচ্ছে। আমি ধন্যবাদ জানাই সব ব্যবসাদারকে, তারা প্রত্যেককে খুলে নিয়েছে। দুই একটা আছে, আগামীকালের মধ্যে তারা খুলে নেবে। এবং আমরা আজকে আমাদের ভাইস চেয়ারম্যান পার্থ সাহা, প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি এবং পিডাব্লিউডি সিআইসি সৌমিত্র ঘোষ, এরা আমরা এসছি, আমাদের নেতারাও আছেন। পুরো মাঠটাকে আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী প্রাইমারি স্টেজে বিউটিফিকেশান করব। এবং অনেক সিনিয়র সিটিজেন যারা মাঠে বিকেলবেলা আসেন তারা ভালো করে একটু বসতেও পারেন না, যাতে সাফিসিয়েন্ট বসার জায়গা হয় সেইটা আমি আমার এমএলএ ফান্ড থেকে করে দিচ্ছি। এবং যে ধাপিগুলো বসার আছে সেগুলো উঁচু, বয়স্ক লোকের বসে পা যদি মাটিতে না থাকে তাহলে কষ্ট হয়। এগুলোকে আমরা ছয় ইঞ্চির উপর ডাউন করে দিচ্ছি এবং উপরে আমরা ওই টাইলস টাইলস লাগিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে বসতে পারে। আমরা চাই এই মাঠটা তার পুরনো ঐতিহ্য ফিরে পাক। পুরনো ঐতিহ্য মানে ওই দু হাজার এগারোর আগে যা ছিল তাই নয়, দু হাজার এগারোর পরে যেটা ছিল সেটাও বন্ধ হয়ে যাচ্ছিল, সেই অবস্থায় আনতে চাইছি। মাঠগুলো তো দেখছেন, তিনটে মাঠই আমরা অনেক খরচা হয়েছে এবং আমি আজকে দেখছি এই ঘেরা রডগুলো খেয়ে যাচ্ছে। আমি ডিএমের সাথে পিডাব্লিউডির সাথে কথা বলবো, নূতন করে যাতে আবার রং করা যায়। আমার ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের দুজন সাধারণ সম্পাদক রয়েছে আমাদের সঙ্গে, তারা রেডি করুক চিঠি, আমি সেই চিঠি ইয়ে করব। আমরা মাঠে অক্সিজেন এবং সিনিয়র সিটিজেন তারা যাতে সুন্দরভাবে এই মাঠটাকে উপভোগ করতে পারে তার ব্যবস্থা করছি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট।
খাদ্যপ্রেমী বাংলায় হুগলির চাপদানিতে এবার খুলে গেল বিরিয়ানি হাব। এটা কোনো সরকারি প্রকল্প নয়, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ। আসল বিরিয়ানির স্বাদ পেতে আসতেই হবে চাপদানির এঙ্গাস জিটি রোডের পাশে ডিভিসি খালের নিকটে অবস্থিত বিরিয়ানি হাবে। প্রথম দিনেই উপচে পড়েছিল প্রচুর মানুষের ভিড়, কারণ দিবারাত্রি খোলা এই হাবে এখানে অত্যন্ত কম দামে পাওয়া যাবে স্পেশাল চিকেন ও মাটন বিরিয়ানি, যেখানে সপরিবারে বসে খাওয়ার সাথে সুবন্দোবস্ত থাকছে পার্সেলের। কর্তৃপক্ষের দাবি, একবার এলে আবার আসতে ইচ্ছে করবেই। তাছাড়া যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম অর্ডারও নেওয়া হয়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন Chandrashekhar Singh, phone number seven nine eight zero seven two seven eight seven zero.